শীতের সময় গাজরের হালুয়ার নাম শুনলেই জিভে জল চলে আসে। আর এই গাজরের হালুয়া বানাতেও কিন্তু ভীষণ ঝামেলা, অনেকেই বানাতে চান না। তাই আজ আমি গাজর না কেটে না গ্রেট করে মিল্ক পাউডার বা মাওয়া ছাড়াই তৈরি করে দেখাবো একদম নতুন পদ্ধতিতে। তাও আবার মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি ছশো গ্রাম গাজর নিয়েছি। আর গাজরগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে দুদিকের অংশ কিছুটা বাদ দিয়ে দিয়েছি অল্প অল্প করে। এরপরে এই গাজরগুলোকে টুকরো করে নিতে হবে। গাজর না তো গ্রেট করতে হবে না কুচিয়ে কাটতে হবে, এখানে বড় বড় টুকরো করলেই হয়ে যাবে। যেই গাজরগুলো একটু বেশি বড় সেগুলোকেই আমি তিন টুকরো করব, বাকি গাজরগুলোকে কিন্তু দু পিস করলেই হয়ে যাবে। সত্যি কথা বলতে গাজরের হালুয়া বানানো এতটাই ঝামেলা যার জন্য অনেকেই বানাতে চান না, তাই আজ আমি একদম সহজ পদ্ধতিতেই তৈরি করে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, সবকটা গাজর আমাদের কাটা হয়ে গেছে। আজ আমরা গাজরের হালুয়া একদম অন্যরকমভাবে তৈরি করব। তার জন্য কুকার নিয়েছি আর সবকটা গাজরের টুকরো কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকের এই পদ্ধতিটা দেখার পর আপনাদের আর কোনো রকম ঝামেলাই মনে হবে না গাজরের হালুয়া তৈরি করতে। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কুকার বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি এক কাপ পরিমাণে দুধ নিয়েছি, খুব বেশি কিন্তু লাগবে না, পুরো দুধটাই দিয়ে দেব। দেখুন দুধটা দেওয়া হয়ে গেছে। এরপর দুটো এলাচ দিয়ে দেব। এখন এই এলাচ দুটোর মুখটা ফাটিয়ে গাজরের মধ্যেই দিয়ে দেব। শর্টকাটেই তৈরি করব আমরা তার জন্য। এর মধ্যে এখন মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি মিশ্রি। এক কাপ পরিমাণে আছে, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, আর আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। এরপর একটু উল্টে পাল্টে দেব, যেহেতু মিশ্রিটা দেওয়া আছে। এর মধ্যে এখন দিয়ে দেব ঘি। এখানে আমি দেশি ঘি নিয়েছি, এক চামচ পরিমাণে দিয়ে দেব। এখানে কিন্তু আমরা কোনো রকম ভাজবো না বা দুধটা টানিয়ে নেব না, শুধু ঘিটা মিশিয়ে দেব। দেখুন উল্টে পাল্টে এইভাবে মিশিয়ে দিতে হবে।
তারপর কুকারের ঢাকনাটা বন্ধ করে তিনটে সিটি উঠিয়ে নেব। আর সিটিটা উঠাতে হবে এইভাবে মিডিয়াম আঁচে করে দিয়ে আস্তে আস্তে সিটিটা তুলবেন। যেহেতু গাজরগুলো মোটা মোটা তাই সিদ্ধ হতে একটু টাইম লাগবে। কাজটাকে আরও বেশি সহজ করার জন্য দেখুন কুকারটাকে আমরা সাইডের গ্যাসে দিয়ে দিলাম। এবার বসিয়ে দিলাম দুধ। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আগে থেকে ফুটিয়ে নিয়েছিলাম। যেহেতু আমরা মাওয়া বা খোয়া ক্ষীর ইউজ করব না, তার জন্য আমরা ছানা তৈরি করে নেব। দুধটা ফোটা পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধের মধ্যে জাল উঠে গেছে। আগে থেকে যেহেতু দুধটা জাল দেওয়া ছিল তাই আমরা এক ফুট তুলে নিলাম। এরপর আমরা ছানা কাটানোর জন্য ভিনিগার নিয়েছি। এখানে দু চামচ আছে, তাই দু চামচ পরিমাণে জল দিয়ে দিলাম। জল আর ভিনিগারটা মিশিয়ে নিয়ে দু চামচ দিয়ে দেব। অল্প অল্প করে দিয়েই কিন্তু ছানা কাটাতে হয়। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি আরও অল্প ভিনিগার দিয়ে দিলাম। এরপর দেখতে পারবেন আস্তে আস্তে ছানাটা কেটে যাচ্ছে। আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানা তৈরি করে নিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই ছানাটা কেটে গেছে। এখন এই ছানাটা আমরা একদম ঠান্ডা করে নেব। এদিকে তিনটে সিটি উঠে গেছে, তাই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর ঠান্ডা হয়ে গেলে তারপর খুলে নেব। এদিকে ছানাটাও ঠান্ডা হয়ে গেছে, এখন ছেঁকে নিতে হবে ভালোভাবে। এখন এই ছানাটাকে আমরা ধুয়ে নেব। তার জন্য আলাদা একটা বাটির মধ্যে ছানাটা নিয়ে নিচ্ছি, যাতে জলটাও ঝরে যায়। এখানে যে ছানার জল রয়েছে এটা কিন্তু আটা মাখা যাবে বা কোনো সবজির মধ্যেও দিতে পারবেন। এবার আমরা ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। দুবার ধুলেই দেখবেন হয়ে যাবে। আর লেবুর রস দিয়ে যদি ছানা কাটানো হয় তাহলে কিন্তু তিন থেকে চারবার ধুতে হয়। এখানে দেখুন আরও একবার আমি ছানাটা ধুয়ে নিচ্ছি। ছানাটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন ছানার থেকে জলটা ঝরতে দেব। এরপর আমরা কুকারটা খুলে নেব। কুকার কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পরেই খুলতে হবে। এরপর একটা হাতা নিয়ে নিয়েছি, হাতা দিয়ে গাজরগুলোকে এইভাবে ম্যাশ করে দিতে হবে। আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন।
তাহলে দেখে নিলেন বন্ধুরা সহজ পদ্ধতিতে কিভাবে আমি গাজরের হালুয়া তৈরি করছি। আর এইভাবে গাজরগুলো ম্যাশ করতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না, মাত্র এক থেকে দেড় মিনিট সময় লাগবে। গাজরগুলো যদি একটু ছোট ছোট টুকরোও থাকে তাতেও কিন্তু অসুবিধে হবে না, যখন আমরা হালুয়া তৈরি করব তখন দেখবেন একদমই ম্যাশ হয়ে যাবে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। গাজরের হালুয়া বানানোর জন্য কিন্তু গাজরগুলো একটু দরদরা মতো থাকে। গ্রেটার দিয়ে গ্রেট করার পরেও কিন্তু ঠিক এরকমই তৈরি হয়। গাজরটাকে কিন্তু আমরা খুব বেশি ম্যাশ করিনি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, ভালোভাবে গরম হবার পর দু চামচ পরিমাণে দেশি ঘি দিয়ে দিলাম। এখানে দেখুন বন্ধুরা ঘি ভালোভাবে মেল্ট হয়ে গেছে, একটু নাড়িয়ে দিলাম। এই ঘিয়ের মধ্যে কিছুটা কাজু আর অ্যালমন্ড ভেজে নেব। আপনারা চাইলে বাদাম নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এই বাদামগুলো কিন্তু খুব বেশি লাল করব না, একটু হালকা কালার চেঞ্জ হলেই তুলে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এরপর কিছুটা কাজু তুলে নিচ্ছি, পরে এটা আমাদের কাজে লাগবে। আপনারা যদি এইভাবে কখনো না তৈরি করে থাকেন বন্ধুরা, অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন, ভীষণ সহজ উপায় আর খেতেও ততটাই টেস্টি হবে। এরপর কুকারের থেকে গাজরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এই পদ্ধতিতে গাজরের হালুয়া তৈরি করলে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। দেখুন পুরো গাজর দেওয়ার পর আস্তে আস্তে করে নাড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন, তারপর মিশিয়ে দেবেন। আলাদা করে গাজরগুলো কিন্তু আর ঘিয়ের মধ্যে ভাজতে হলো না, কুকারে সিদ্ধ করেই দেখুন কত সুন্দরভাবেই তৈরি করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে যদি দেখেন দু একটা টুকরো রয়ে গেছে গাজরের, তাহলে খুন্তি দিয়ে ভেঙে দেবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে বলুন তো বন্ধুরা, একদম সহজ উপায়ে তৈরি। দু থেকে তিন মিনিট সময় লাগবে গাজরের মধ্যে যে দুধটা আছে সেটা টানার জন্য।
কিছুক্ষণ নাড়ানোর পর এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি আর দেখুন সমানে নাড়িয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি আর টাইম লাগবে না। এখানে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই টেনে গেছে, ড্রাই হয়ে এসেছে। আর গাজরের হালুয়া কিন্তু খুব বেশি ড্রাই হয় না, তাহলে খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ পরপর নাড়িয়ে নাড়িয়ে আমরা তৈরি করে নেব। দেখুন এর মধ্যে কিন্তু আর দুধ নেই। এরপর উপর থেকে ঘি দিয়ে দেব, তাহলে শাইনিং ভাবটা খুব সুন্দর আসবে। ঘি দেবার পর ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। গন্ধটাও এত সুন্দর বেরিয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু না তৈরি করলে বুঝতেই পারবেন না। ঘি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দিয়েছি। ছানার থেকে জলটা ঝরে গেছে, হালকা হালকা একটু ভেজা আছে ছানাগুলো। এরপর বড় বড় টুকরোগুলো এইভাবে চামচ দিয়ে ভেঙে দিতে হবে। এরপর গাজরের হালুয়ার মধ্যে ওপর থেকে ছানাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ছানা না তৈরি করতে চান তাহলে Paneer কিনে এনেও কিন্তু গ্রেট করে দিয়ে দিতে পারেন, তাতেও ভালো লাগবে খেতে। এখানে দেখুন বন্ধুরা, ছানাটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর আমি কিছুটা ছানা আলাদা করে রেখে দিয়েছি। পুরো দোকানের মতো আমরা একদম তৈরি করে নিয়েছি। কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে খোয়া ক্ষীর বা মাওয়া কিংবা মিল্ক পাউডার আমরা কিছুই ইউজ করিনি। ঘরে ছানা তৈরি করে কত সুন্দরভাবেই হয়ে গেল গাজরের হালুয়া। গ্যাস বন্ধ করে দিলাম, রেডি হয়ে গেছে। এখন আমরা সার্ভ করে নেব। মিষ্টির দোকানে যেইভাবে থালার মধ্যে সাজানো থাকে আমিও ঠিক সেইভাবেই সাজিয়ে নেব। আমাদের আজকের এই শর্টকাটে গাজরের হালুয়া রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবার ওপর থেকে একটু ভাজা কাজু দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা ছানা। দেখতেও খুব সুন্দর লাগবে এইভাবে ওপর থেকে একটু ছানা দিয়ে দিলে। দেখুন বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না যে ঘরে এত সহজেই তৈরি করা হয়েছে।
এবার একটু কেটে পিস করে নেব, ঠিক দোকানের মতোই। তাহলে বন্ধুরা আর দেরি না করে ঝটপট এই শীতেই বানিয়ে ফেলুন গাজরের হালুয়া। কেউ বুঝতেই পারবে না যে কুকারে সিদ্ধ করে আজ আমরা গাজরের হালুয়া তৈরি করেছি। দেখুন কত সুন্দর লাগছে পিস করার পরে। সত্যি কথা বলতে আমার তো আর তর সইছে না খাওয়ার জন্য, কারণ এতটা সুন্দর হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.